হাতে দারিদ্র্য যোগ কি, এই দারিদ্র্য যোগ কেন হয়, কি এর প্রতিকার, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে, অবশ্যই সঙ্গে থাকবেন। আমাদের হস্তকরতলের মধ্যে বেশ তিনটি পয়েন্ট আছে, তিনটি গ্রহের অবস্থান আছে, যা নিচস্থ হয়ে গেলে তাতে যদি কোনো নেট সাইন বা জাল চিহ্ন বা স্পট দাগ ইত্যাদি আবার খারাপ চিহ্ন তৈরি হয়ে যায়, তখন আমাদের দারিদ্র্য যোগ বা মহাদারিদ্র যোগের মতো অবস্থা আসে। অর্থকষ্ট বা বিভিন্ন রকমের মানসিক কষ্টে আমরা কাটাতে থাকি সেই সময়কাল। আবার যখন ওই অবস্থার পরিবর্তন হয়, সেখানে উন্নত হয়ে যায় সেই গ্রহস্থান, বা সেখানে কোনো ভালো শুভ চিহ্ন, সামুদ্রিক চিহ্ন তৈরি হয়, তখন সেই বিপরীত ফল আমরা পাই। অর্থাৎ সেই যে একটা মহাদারিদ্র যোগ, মহা অর্থকষ্ট, মানসিক কষ্ট, তা পরিবর্তিত হয়ে মহা আনন্দ, অর্থনৈতিক দিক থেকে কোনোরকম অভাব না থাকা, সঙ্গে আধ্যাত্মিক উন্নতিও হতে দেখা যায় আমাদেরই জীবনে, সবারই জীবনে। তাহলে এই হাতে এই অবস্থান কি আমরা জানব, দারিদ্র্য যোগ কি, কেন হয়, কি তার প্রতিকার। বন্ধুরা, এ বিষয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা প্রথমেই ওই যে মধ্যমা, আমাদের হাতের মিডল ফিঙ্গার, ছেলেদের ডান হাত, মেয়েদের বাম হাত, এই মধ্যমা বা মিডল ফিঙ্গারের ঠিক এইখানে যে পর্বত, ঠিক জাস্ট এই পর্বত, এটি হচ্ছে শনির পর্বত, শনি। তাহলে আমাদের যাদের হাতের এই যে মধ্যমা আঙ্গুলের নিচের এই পর্বত অনেকেরই আছে নিচস্থ, অর্থাৎ একদমই নিচস্থ ডাউন, এই অংশটা গর্ত, গর্ত বেশি, নিচস্থ ডাউন, হাতের অন্যান্য অংশের থেকে ওই অংশটা বেশি গর্ত বা নিচস্থ বা ডাউন, এ আমাদের ইন্ডিকেট করে শনির বিরুদ্ধ আর্থিক মানসিক কষ্ট আমাদের আছে। যতক্ষণ থাকবে খরচ বেশি হবে, সঞ্চয় কম হবে, ঘরে ঢুকলে মাথা গরম, বাইরে ভালো আছে ইত্যাদি শনির থিওরি। কিন্তু এই অংশের ডাউনের সঙ্গে আমাদের হাতে হস্তকরতলে যদি এই অংশ ধরি, যেটাকে মূলত আমরা চন্দ্র বলছি, চন্দ্র, এই অংশও যদি নিচস্থ হয়, এই অংশও যদি ডাউন হয়, নিচস্থ হলো বা এই ধরনের জাল চিহ্ন বা নেট সাইন তৈরি হলো, স্পট দাগ কোথাও তৈরি হলো, শনিতেও কোথাও এরকম ধরনের জাল চিহ্ন তৈরি হলো, স্পট দাগ তৈরি হলো ইত্যাদি, এই দুটো শনি এবং চন্দ্র যখন আমাদের হস্তকরতলে নিচস্থ হবে, অর্থাৎ এই স্থান এবং এই স্থান, যখন এই দুটো স্থান নিচস্থ হবে, তাতে যদি নেট সাইন, জাল চিহ্নের মতো কোনো চিহ্ন বা তা তিল দাগ, স্পট দাগ তৈরি হয়, তা দারিদ্র যোগের ইন্ডিকেটার। দারিদ্র যোগ অর্থাৎ অর্থকষ্ট, মানসিক দিক থেকে কষ্ট। এই অর্থকষ্ট যদি দুটোতেই দেখা যাচ্ছে নিচস্থ, কালো স্পট, অন্যান্য থেকে ওই অংশটা মলিন, তাতে জাল চিহ্ন দুই ও দুটোতে চন্দ্র এবং শনিতে হয়, তা হয় মহাদারিদ্র যোগ। দিনে তারা দেখার মতো, সেখান থেকে বেরিয়ে আসার কোনো যেন অপশনই থাকে না, এই মহাযোগে এটা জীবনের একটা অন্ধকার দশা বলা যায়। এই শনি এবং চন্দ্রের নিচস্থতার সঙ্গে অর্থকষ্টের সঙ্গে দু পয়সা আনার আগেই ডাক্তারের জন্য টাকা বরাদ্দ করতে হয়, অর্থাৎ টাকা বাড়িতে আসার আগেই তার খরচের হিসাবটা আগে থেকে হয়ে যায়, সঞ্চয় করা তার দুঃস্বপ্ন মাত্র। তাহলে এ হেন যাদের আমাদের হস্তকরতলে শনি এবং চন্দ্র নিচস্থ হবে তাদের নির্ধন বা দারিদ্র যোগ ইন্ডিকেট করছে দারিদ্র যোগের মধ্যে আপনি আছেন। এর সঙ্গে যদি দেখা যায় এই যে শুক্র পর্বত, এটা শুক্র স্থান, এখানেও যদি কারো জাল চিহ্ন নেট সাইন হয় তাহলে জীবনে বরবাদি ছাড়া আর কিছু থাকে না। একমাত্র ঈশ্বরের কৃপা ছাড়া এই তিন গ্রহ যদি নিচস্থ হয়, নেট সাইন হয়, খুব কম কম হাজার মানুষের মধ্যে হয়তো একজনের হতে পারে। তা অপকর্ম দুষ্কর্ম সারা জীবন ধরে বা আগের করা ফলে এখান থেকে যেন একমাত্র ঈশ্বরই তাকে বের করতে পারেন। এহেন মানুষ প্রেম প্রীতি ভালোবাসা থেকে বঞ্চিত, অর্থ কষ্ট মানসিক কষ্টে জর্জরিত, পৃথিবীতে তিনি কোনোভাবেই সুখ শান্তি লাভ করতে পারেন না, পদে পদে অপদস্থ এবং অর্থনৈতিক দিক থেকেই তিনি সব বেশি আঘাত পান। তাহলে এ হেন তিনটে পয়েন্ট আমাদের দারিদ্র্য যোগ বা নির্ধন যোগের জন্য ইন্ডিকেট করে। এখন এই গ্রহ অবস্থান কেন হয়? যদি শনি চন্দ্রও যদি নিচস্থ হয় তাহলে বা কেন হয়, কেন হয় এই দারিদ্র্য যোগ, এর কি অন্তর্নিহিত রহস্য, তা নিয়ে যদি আমি আলোচনা করি, তাতে আমি যেটুকু অভিজ্ঞতা পাই সেটাই আমি আমাদের 100% শেয়ার করছি। দারিদ্র্য যোগের মধ্যে দুটো অপশন থাকে। এক, যদি আপনি আধ্যাত্মিক পথে ঈশ্বর লাভ একমাত্র আপনার কামনা, আমি ইষ্ট দেব দেবীকেই লাভ করব, এভাবে আমি ধ্যান জপের মধ্যে আছেন, অথচ নিদারুণ অর্থকষ্ট দারিদ্র যোগ, এহেন দুটো গ্রহ ডাউন হয়ে গেছে, এটা এই নির্দেশ করে যে আপনার পরীক্ষা, আপনি এই অবস্থার মধ্যে অর্থকষ্টের মধ্যেও অভাবে স্বভাব নষ্ট হয় কিনা তারই একটা পরীক্ষা করেন ঈশ্বর। যদি আপনি আধ্যাত্মিক পথে, ইষ্টসিদ্ধির পথে, আত্মদর্শনের পথে নিরন্তর প্রচেষ্টায় থাকেন, তাও যদি আপনার এই মতো দুটো গ্রহ নিচস্থ হয়, এইটাই একদম নির্দেশ করে আপনার অর্থকষ্টের মধ্যে আপনি কিভাবে নিজেকে সংবরণ করেন, কিভাবে এর থেকে উত্তরণ হওয়ার জন্য মানসিক প্রিপারেশন নেন, এটা জীবন একটা সেরা পরীক্ষা বলতে পারেন। আধ্যাত্মিক পথের পথিক যারা, তাদের এই হন দারিদ্র যোগ যদি আসে, ভয় পাবেন না, এ আপনার পরীক্ষা। এই পরীক্ষায় সিদ্ধি লাভ করলেই আপনি ইষ্ট সিদ্ধি লাভ করতে পারবেন। এটা তার একটা পরীক্ষা ছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু আপনি আধ্যাত্মিক পথের মানুষ নন, সাংসারিক মানুষ, নিদারুণ অর্থকষ্টে আপনি জর্জরিত, এখান থেকে বেরোনোর জন্য চেষ্টা করছেন। এহেন নর্মাল সাধারণ জীবনযাপনকারী সাংসারিক মানুষদের এই অর্থকষ্ট আসে, তখন এদিক ওদিক কোনো দিক কুলাতে পারি না আমরা, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা হয়। তখন এই অবস্থাগুলো আমাদের প্রতি ভীষণ কষ্ট হয়। এর পিছনে যদি কারণ হয়, তাহলে কি কারণ হয় না, দারিদ্র যোগ আমাদের জীবন সৃষ্টির পিছনে সাধারণ মানুষের জন্য এক না অর্থ, অর্থ, এই অর্থকে এক নম্বর হচ্ছে অবমাননা করা, আপনি অর্থকে জ্ঞান না করা, অপচয় করা, অর্থাৎ টাকাকে ইচ্ছা মতো উড়ানো, নয়ছয় করা। এ হেন যদি কেউ জীবনে করে থাকে, তার এ জীবনই বা পরবর্তী জীবনে এই দারিদ্র যোগের সৃষ্টি হয়। এক নম্বর। যেমন যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, তাহলে যে দিনের বেলা মোমবাতি জ্বেলে আনন্দ প্রকাশ করে, তাহলে একদিন রাত্রেবেলা মোমবাতি পাবে না, খাবার জুটবে না ইত্যাদি কবি লেখক বলে গেছেন। তো এ একটা আমাদের প্রথম যে ইচ্ছা মতো অর্থকে, অর্থের জ্ঞান, মূল্য, মূল্যকে মূল্য দেওয়া, যথেচ্ছা খরচা করা, ইচ্ছা মতো তাকে অপচয় করা, অপব্যয় করাটা পরবর্তী জীবনে অর্থকষ্ট দারিদ্র যোগের একটা আশার লক্ষণ। এক। দু নম্বর অলসতা, নিয়মানুবর্তিতা নয়, অলস, কর্মের কোনো ইচ্ছা নেই, সময় থাকতে থাকতে সময়ের কাজ যদি না করি, একদিন এই দারিদ্র যোগ তার জীবনে আসবেই আসবে। 3 নম্বর পয়েন্ট, অন্ন, খাবার, খাদ্য, ফুড, সেই অন্নকে রেসপেক্ট না করা, সেই অন্নকে অসন্তুষ্টির সঙ্গে গ্রহণ করা। যা হয়েছে মনে রাখবেন, আপনার কপালে, আমার কপালেই এই খাবার জুটেছে। কালকে কি খাবো আমরা কেউ জানি না, কোথায় খাবো তাও জানি না, কি তরকারি খাবো, ভাত খাবো না কি টিফিন খাবো আমরা জানি না, কোথায় থাকবো জানি না। তাহলে এইটা যখন আমরা জানি, তাহলে এখানে নির্দিষ্ট যে আমাদের অন্ন আমাদের কপালে, সেই অন্ন যে অ্যাঙ্গেলেই জুটুক, যেভাবেই আসুক, তাকে রেসপেক্ট করে, বিশেষত আদ্যাশক্তি পরমানন্দং ব্রহ্ম, অন্নকে জলবেষ্টন করে, গণ্ডু নিবেদন করে, পঞ্চন্ন ব্যয় মানে দান করে, তারপরে অন্ন গ্রহণ করার এত শাস্ত্রে নিয়ম দেওয়া আছে। এই জন্য অন্নে, বিশেষ করে এই কলিযুগে অন্নে প্রাণ, আমরা না খেলে বাঁচবো না। আগে সত্য যুগে, ত্রেতা যুগে তখন মজ্জাতে হাড়ে প্রাণ ছিল, হাড়ের মজ্জাতে প্রাণ ছিল, ফলেই তো রত্নাকর, দস্যু রত্নাকর থেকে বাল্মীকি মুনি ছিল, এত সাধনা বছর পর হাজার বছর করেছিলাম, মজ্জাতে প্রাণ ছিল। এই কলিযুগে অন্নেতে প্রাণ, অন্নগত প্রাণ, অন্ন না খেলে আমরা থাকবো না, বাঁচবো না। সেই অন্নে যখন প্রাণ প্রতিষ্ঠা, সেই অন্ন ঈশ্বর, এই অন্ন লক্ষ্মী দেবী, মাতা রানী, সেই অন্নকে যারা অন্নকে আনন্দের সঙ্গে গ্রহণ করে না, অন্নকে বিরক্তির সঙ্গে গ্রহণ করে, তাদের জীবনে যেমন দারিদ্র্য যোগ আসবে, আবার অন্নকে যারা ছুড়ে দেয়, অন্যের থালাকে ছুড়ে দেয় আগে, তাতে মহা দারিদ্র্য যোগ আসবে। পৃথিবীতে কারো বাবার সাধ্য নেই তার এই দারিদ্র্য যোগকে রোধ করে দিবে। গুরুদেবও তাকে তার এই দারিদ্র্য যোগ ভোগে কাকে সাহায্য করবেন না। সুতরাং অন্ন পাত্র ছুড়ে দেওয়া, এও আমাদের এক জন্মে করলে পরের জন্মে হলেও পাপ বাপকে যেমন ছাড়ে না, অবশ্য মেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, শুভ শুভ অশুভ কৃতম কর্ম আমরাকে ভোগ করতেই হবে। কৃতকর্ম ভগবত গীতায় বলে গেছে, শ্রীমদ্ ভগবত গীতায় ভাগবতে বলে গেছে। সুতরাং এ হেন এই অন্নকে তিরস্কার করা, অন্নকে সৎভাবে গ্রহণ না করা, অন্নকে ছুড়ে দেওয়া অন্য পাত্রকে, তাদের দারিদ্র্য যোগ অবধারিত আসে, মহাদারিদ্র। আমরা জ্ঞানে অজ্ঞানে কবে কি করেছি জানি না। তাহলে এই পয়েন্টগুলো আমাদের দারিদ্র যোগের একটা কারণ হচ্ছে অলসতা, সময়ে না কাজ না করা। কেন আমাদের দেখার একজন মালিক আছেন, তিনি দেখছেন। তাহলে সে শনিরূপে চন্দ্ররূপে যে রূপেই দেখুন না, তিনি তো একজনই, তো তিনি দেখেন। অলসতার ফলে তাহলে অলসতা কখনো কেউ সুখ শান্তি লাভ করতে পারে না। সময়ের কাজ সময় করা উচিত, এই জন্য সময়কে আমাদের মান্যতা দেওয়া, এই জন্য অন্ন পাত্রকে ছুড়ে দেওয়া ঠিক না। টাকা পয়সা ধন রত্ন এই হচ্ছে মূল্য, মূল্যের মূল্য ঠিক দেওয়া উচিত। দ্রব্য শোধিত হয় মূল্যে, একটা কথা আছে, তার মূল্য। তাই এই অর্থ বা আপনার যে বিষয় সম্পত্তি তাকে অপচয় করা, মোমের আলো দিনের বেলাতে যে মোমবাতি কেউ জ্বালে আনন্দ করে, তাহলে তার জীবনে কি আসতে পারে সেটা আমরা সবাই জানি। তাহলে এহেন পরিস্থিতিতে যারা আমরা কাটাই, ভবিষ্যৎ পরবর্তীকালে আমাদের এই অর্থকষ্ট আসে। এই দুটো গ্রহ বসে যায়, তখন আমরা বুঝি অর্থ কি জিনিস। মানসিক আনন্দের বদলে মানসিক দুঃখ দিয়ে আমরাকে বোঝাই সুখ কি জিনিস। তাহলে এই পরিস্থিতির জন্য আমাদের কর্মই তাই। তাহলে এই হেন পরিস্থিতি, শুক্রও তাই। যথেচ্ছভাবে আপনি যদি অর্থের আপনার সৎ ব্যবহার না করে অসৎ ব্যবহার করেন, গণিকালয়ে, বিভিন্ন রকমের নেশা পানিতে আপনি পয়সা উড়াচ্ছেন, বাজি খেলে, বাইজিকে, তাহলে এই শুক্র আপনাকে সেই অনুষ্ঠান পরিস্থিতিতে বোঝাবে যে এই প্রেম প্রীতি ভালোবাসা অরিজিনাল কি পৃথিবীতে, সেটা আপনি পাবেন না। তারও জীবনে এই ধরনের অর্থকষ্ট হয়। আমরা জানি রবি শুক্র একসঙ্গে হরস্কোপে থাকলে দারিদ্র যোগ কহে। তাহলে আমরা বন্ধুরা শনি চন্দ্র শুক্র এই তিন গ্রহ আমাদের কৃতকর্মের জন্য বসে গিয়ে দণ্ড দেওয়ার মতো, একটা পানিশমেন্ট দেওয়ার মতো করে অর্থদণ্ড বা মানসিক দণ্ড হিসাবে ধন নির্ধন যোগ বা দারিদ্র যোগ আমাদের জীবনে আসে। তাহলে এর প্রতিকার কি হতে পারে? নীলা মুক্ত সাতমুখী রুদ্রাক্ষ, শনি কালী কবচ, শনি কবচ, ধনবান বা ধনদা কবচ, হ্যাঁ এগুলো শাস্ত্রে দেওয়াই আছে। কিন্তু যে রেসপেক্ট করলেন না অন্যকে, সময়ে সময়ের কাজ করলেন না, অলসতা কুঁড়েমি করলেন, তা কি রত্ন কবচ রুদ্রাক্ষ পরে আপনি উড়িয়ে দিতে পারেন? আপনি আপনার টাকাকে সৎভাবে ব্যবহার না করে অসৎ পথে অসৎ জায়গায় ব্যবহার করলেন, আপনি রুদ্রাক্ষ কবচ নীলা পরে তাকে উড়িয়ে দিতে পারেন? আপনি অন্যের পাত্রকে রাগে ছুড়ে দিলেন, খাবারের থালাকে ছুড়ে দিলেন, আপনি নীলা মুক্ত সাতমুখী রুদ্রাক্ষ শনি কবচ পরে তাকে উড়িয়ে দিতে পারবেন? আমি তো পারবো না। তাহলে কর্মকে লোহ লোহকে কাটে, কর্ম সংশোধন করতে হবে, কেঁদে কেঁদে প্রার্থনা করতে হবে, হে প্রভু যা ভুল করেছি করেছি, কৃপা করো, আর অর্থদণ্ড নয়, কৃপা করো, শরণাগত আমি। শরণ নিলে তখন তার কৃপা দৃষ্টি আসতে থাকবে। এবং যারা এই অর্থকষ্টের সময়ও এক হাতে ঈশ্বর, এক হাতে সংসার ধরে থাকে, কোনো মতে তাকে ছাড়ে না, যত লাথি মারুক তবু আমি ছাড়বো না। একটা কথা আছে, যখন যে তাকে এই যে গোবিন্দের ভজনা করে, প্রথমে তাকে গোবিন্দ লাথি মারে, তবুও যে তার পা ধরে তখন তাকে কোলে তুলে নেয়। এটা একটা পরীক্ষা বলতে পারেন। সুতরাং এই অর্থকষ্টের সময় আপনি নীলা পড়তে পারেন, এমিথিস পড়তে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, নীলা মুক্ত ডায়মন্ড পড়তে পারেন, ধনদা কবচ পড়তে পারেন, কিন্তু কর্ম সংশোধন, শরণাগত, অলসতা ত্যাগ যদি না করেন, অন্যকে যদি রেসপেক্ট না করেন। হ্যাঁ, আরো একটা জিনিস আমি বলে গেছি, যারা স্ত্রী জাতি, মাতৃ স্ত্রী, যে কোনো মাতৃজাতি স্ত্রী জাতির প্রহার করেন, গায়ে হাত দেন, চুলমুঠি ধরেন, তাদের তো 3 থেকে 7 জন্ম দারিদ্র যোগের কথা বলা আছে, আমি ভুলে গেছি, ক্ষমা করবেন, এই নাম্বার 1-এ এসে যায়। সুতরাং এই দারিদ্র যোগ সৃষ্টির পিছনের রহস্য এটা। এই রহস্য জানার পরে কি মনে হয় বন্ধুরা, যে একটা সাতমুখী রুদ্রাক্ষ, নীলামুক্ত কি ডায়মন্ড পরে নেবেন, দারিদ্র যোগ উড়ে যাবে? কোথায় এত টাকা দিয়ে আমি রত্ন পড়লাম, হ্যাঁ কিছুই তো ফল পাচ্ছি না। <laughs> এই হচ্ছে দারিদ্র যোগ। দারিদ্র যোগ কি, দারিদ্র যোগ কেন হয়, আর দারিদ্র যোগের রেমিডি বা প্রতিকার কি? যদি ভালো লাগে লাইক দিবেন, সঙ্গে থাকবেন। এই চ্যানেল আপনাদেরই চ্যানেল, এই চ্যানেল 100% 100% সত্য চ্যানেল, এই চ্যানেল আপনাদেরকে সলিড দিক দিশা দেওয়ার চ্যানেল। আর আমি অরূপ কুলবি গ্রামের মানুষ, হতদরিদ্র মানুষ, অনেক কষ্টেও আমি তাকে ছাড়িনি। অর্থ কষ্ট আমি অনেক পেয়েছি জীবনে, বিশেষ করুন সত্য সত্য বলছি বন্ধুরা। এই আমি কলেজ লেভেল থেকে আধ্যাত্মিক পথে আসি, এই আমি তাও কামাখ্যা যাবো, লোকের কাছে 10-20 টাকা ভিক মেগে কামাখ্যা গেছি। সেই আমি এই অরূপ কুলবি আপনাদের সামনে আজ ভিডিও করছি। আজও এই জন্য সামান্য একটা বেতন, দক্ষিণা নেই, সাম্মানিক নেই, অনলাইনে বাড়িতে দক্ষিণা এই নিয়ে আমি সেবা দিয়ে যাচ্ছি। jyotish শাস্ত্রেরও বাড়িতেও এইভাবে কথা বলি, চ্যানেলেও এইভাবে কথা বলি, অনলাইনে এইভাবেই কথা বলি। কারণ আমার কথা শুনতে কটু হলেও আমি নিজের গালে যেমন নিজে চড় মারি, আমি মনে হয় যাকে শিক্ষা দেব সলিড শিক্ষা দেওয়া উচিত। আজ না হলেও কালকে আপনাকে ভালোবাসতেই আমাকে হবেই। এই আমার একমাত্র উদ্দেশ্য, আপনাদের ভালোবাসা পাওয়া। সত্য বচন আজ না হোক কাল আমাকে আপনাদের কাছে প্রতিষ্ঠা করবে, আপনাদের হৃদয়ে আমাকে জায়গা দেবেই দেবে, এই অরূপ কুলভির প্রতিজ্ঞা। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।